ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে ভ্যারাইটি কিছু কালেকশন দেখাবো আবারও। সেখানে থাকবে টু পিস, থ্রি পিস, গোলের ভিতর থ্রি পিস থাকবে, টু পিস থাকবে, ওয়ান পিস থাকবে। একদম অর্ধেক প্রাইজে পেয়ে যাবেন, যেটা পাঁচশো টাকা সেটা আড়াইশো টাকায় আপনারা পেয়ে যাবেন। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, অনেক জমজমাট লাস্টের প্রোডাক্ট গুলো সেই সেই হবে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা থ্রি পিস গোলের ভিতরে, খুবই সুন্দর। এই যে থ্রি পিসটা কিন্তু এটার সাথে যে প্রিন্টটা, ওড়নাটাও কিন্তু সেই রকম, তার সাথে একটা চুড়িদার থাকবে। আর এই প্রোডাক্ট গুলো অ্যাভেলেবেল না, দেখা যায় সেট ভেঙে গেছে, কয়েক পিস প্রোডাক্ট আছে, দেখা যায় কোনো কোনো সেটের দুই পিস চার পিস আছে, বিগ কোয়ান্টিটি, এগুলো আপনারা নিতে পারবেন। এই সুন্দর থ্রি পিসটা দিয়ে শুরু করছি, সাতশো পঞ্চাশ টাকার থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর খুব সুন্দর সুন্দর নাইরা কালেকশন দেখাবো, খুবই ফেন্সি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফেন্সি। তার সাথে থাকবে খুব বড় একটা দোপাট্টা, খুবই বড় একটা দোপাট্টা থাকবে। এই প্রোডাক্ট গুলো কিন্তু আমরা ছয়শো পঞ্চাশে দিয়েছি টু পিস গুলো, এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকায় টু পিস কালেকশন, প্রত্যেকটার সাথে কিন্তু দোপাট্টা থাকবে, একদম খুব সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু কালার রং গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন। খুব সুন্দর দোপাট্টা থাকছে, এগুলো পাচ্ছেন টু পিস গুলো মাত্র মাত্র ইউনিক স্টাইলের টু পিস চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এই যে আমি এখানে আরো দেখাচ্ছি কত সুন্দর, এই যে প্যানেল করা থাকবে, এটা হচ্ছে দোপাট্টা আর এটা হচ্ছে টু পিস, চারশো চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর আমি আরেকটা টু পিস দেখাচ্ছি, এটা কিন্তু একদম কি বলবো বাংলাদেশ থুয়ে বিদেশও কিন্তু কাঁপাইছে এই ড্রেসটা, আপনারা সবাই জানেন। এই ড্রেসটার মধ্যে কিন্তু একটা সালোয়ার আছে, সালোয়ারে কিন্তু দুই সাইডে পকেট আছে, খুবই সুন্দর ইউনিক একটা স্টাইল। যে ড্রেসগুলো ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়, ঠিক আছে, চারশো টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন আরো একটা খুব সুন্দর কাটওয়ার্ক করা আমি টু পিস দেখাই দিচ্ছি আপনাদের, খুবই সুন্দর, সালোয়ারটাও কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। এই টু পিসটা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। তারপরে একটা কামিজ টু পিস দেখাবো, ইন্ডিয়ান কামিজ টু পিসটা অবভিয়াসলি ইন্ডিয়ান প্যান্ট কাট একটা সালোয়ার থাকবে, খুব সুন্দর কামিজ আর প্যান্ট। আর এটার প্রাইস হচ্ছে মাত্র দিয়ে দিচ্ছি আপনাদের, এটাও দিচ্ছি তিনশো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি, ওকে, তিনশো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে দেখেন আরেকটা খুব সুন্দর গোলের ভিতরে একটা কামিজ টাইপের থাকবে, তার সাথে খুব সুন্দর হাতার সাথে কম্বিনেশন রেখে একটা দুপাট্টা দিয়ে দিচ্ছি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকায়। একটা ওড়নার দামে একটা গাউন টু পিস পেয়ে যাচ্ছেন। এখানে কিছু লং গাউন দেখাচ্ছি, খুব সুন্দর, এই এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে এখানে দেখাচ্ছে, এগুলো কিন্তু সবগুলোই পাঁচশোর উপরে, পাঁচশো, সাড়ে পাঁচশো, পাঁচশো সত্তর, ছয়শো টাকার ড্রেসও আছে। এখন যেটা দেখাচ্ছি এটাও পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাচ্ছি এগুলো পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা গাউন, কত সুন্দর সুন্দর গাউন। এখন যেটা দেখাচ্ছি এটার হোলসেল প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো তিরিশ টাকায় আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এখন যেটা দেখাচ্ছি পাঁচশো সত্তর টাকার, এগুলো আমাদের কাছে মাত্র চারশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন। সেম সেম চারশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন। একদম নিউ আনকমন কালেকশন গুলো, এগুলো কিন্তু এখনো ডিমান্ড আছে, বাট আমরা এগুলো হাতে নিয়েছি, আহ এখন যেগুলো আছে অ্যাভেলেবেল না। এগুলো পেয়ে যাচ্ছেন চারশো চল্লিশ টাকায়। এই যে দেখেন একদম নিউ প্রোডাক্ট, নিচেও কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, খুব সুন্দর প্রোডাক্ট, চারশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন। যারা এই সুন্দর সুন্দর কুর্তিগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। প্রাইস হচ্ছে চারশো চল্লিশ টাকায় খুব সুন্দর সুন্দর গাউন গুলো পেয়ে যাচ্ছেন। এখন কিছু জর্জেটের ওয়েস্টার্ন টপস দেখাবো। ওয়েস্টার্ন টপস বলতে লং কুর্তি গুলো পাবেন। দেখেন কত সুন্দর প্রিন্ট করা লং এর ভিতরে, সামনে ডিজাইনটা দেখেন কত সুন্দর ইউনিক। পাঁচশো পঞ্চাশের ড্রেস পেয়ে যাবেন মাত্র চারশো সত্তর টাকায়। চারশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশের ড্রেস। এখন একটা ড্রেস দেখাবো ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর হচ্ছে গলা, দেন হাতার স্টাইলটা কিন্তু খুবই সুন্দর। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি। যারা বিভিন্ন কোয়ালিটি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা এই ভিডিওটা দেখতে পারেন। দেখেন খুব সুন্দর ওয়েস্টার্ন একটা ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর গাউন, অনেক সুন্দর একটা প্রোডাক্ট আমি আপনাদের দেখাচ্ছি। ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নব্বই টাকায়। তারপর এই যে আরেকটা আলেয়া দেখাবো, খুবই সুন্দর ফ্যান্সি সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর লং প্রোডাক্ট। এটা কিন্তু এখন অনেক ডিমান্ড আছে, যেহেতু এখানে দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি আপনাদের পাঁচশো টাকায়। তারপর দেখেন আরেকটা ড্রেস দেখাচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো সত্তর টাকা, অনেক সুন্দর লেয়ার গাউন, তার সাথে কিন্তু একটা একটা খুব সুন্দর লেদার ফিতা আছে।
লেদার।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। সেম সেম আরেকটা প্রোডাক্ট, আরেকটা কালার পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, খুব সুন্দর একটা ওয়েস্টার্ন ড্রেস দেখাচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো সব ছয়শো সত্তর টাকার ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ওয়াও, খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, স্মোকি করা, বিশাল ঘেরের ভিতরে কিন্তু থাকবে, বিশাল ঘের, বিশাল ঘের, ভিতরে লেয়ার দেওয়া আছে, বিশাল ঘের, একটু ধরো তো, বিশাল ঘেরের ভিতরে কিন্তু দেওয়া। দেখেন এই সাইড থেকে ওই সাইড বিশাল একটা কাপড়ের ভিতরে পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়। এখন একটা প্রোডাক্ট দিচ্ছি, পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়। এখন আরেকটা ওয়ান পিস গাউন দেখাবো, এটা ওয়ান পিসে পাচ্ছেন। প্রথমে যে আমরা ড্রেসটা দিয়ে শুরু করেছিলাম, এটা ধরো তো একটু, হ্যাঁ এই যে দেখেন গাউনটা প্রথম যেটা দিয়ে শুরু করছিলাম পেয়ে যাবেন, এই সুন্দর গাউনটা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তারপর এই যে এখানে একটা ব্লেজার টাইপের ওয়েস্টার্ন ড্রেস দেখাচ্ছি, এটা একটা কালারে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল না, এটাও কম, খুব সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়। এখানে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। আজকে এই পর্যন্তই। আজকে কিছু ভাঙা সেট দিয়ে দিছি, যারা ভাগ্যবান, যারা আগে আগে স্ক্রিনশট দিবে কিংবা চলে আসবে, তারা এই প্রোডাক্ট গুলো পাবে। এছাড়া কিন্তু আমাদের কাছে বাচ্চাদের থেকে ধরে বড়দের সব ধরনের কালেকশন শুধুমাত্র পাইকারি পেয়ে যাবেন। আপনারা যদি কোনো কিছু বানাতেও চান অ্যাভেলেবেল কালেকশন, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।